আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি Vlog ভিডিও নিয়ে। আশা করি সব সময়ের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা like দিয়ে শুরু করতে পারেন। আর আজকে হচ্ছে আপনাদের সাথে একটু উলট পালট ভিডিও নিয়ে এসেছি। তো বাজার নিয়ে এসেছিল একটু, তো সেটা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আর বা ফলগুলোও গুছিয়ে নেই। আর আমাদের এখানে যেহেতু আমরা একটু ফলটাই আমাদের বেশি খাওয়া হয়, এজন্য ফলটাই হচ্ছে আপনাদের সাথে একটু বেশি শেয়ার করা হয় আর কি, এটা কিনা হয় বেশি। তো সব বাজারের সাথে হচ্ছে আমাদের কিছু না কিছু ফল থাকেই, এজন্যই আর কি শেয়ার করা হয়। আর আমার এটা যেহেতু একটা Vlog channel, lifestyle, আমার প্রতিনিয়ত যেটা করি সেটাই হচ্ছে আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করি। তো এটা হচ্ছে অনেকের কাছে ভালো লাগবে, আবার অনেকের কাছে ভালো লাগবে না, সবটা মিলিয়েই হচ্ছে একটা ভিডিও। তো এখানে হচ্ছে কিছু ফল নিয়ে এসেছিল। এই ফলগুলো হচ্ছে বাংলাদেশে পাসিমন বলে, আর আমাদের এখানে কাকি ফল বলে। আর এটা হচ্ছে অ্যাভোকাডো। তো এই ফলটা এখন হচ্ছে চ্যাপটা, কিছুদিন পরে যখন অন্য দেশেরগুলো আসবে তখন একটু লম্বা লম্বা হবে। আর আমাদের এখানকার ফল যেটা, এটা হচ্ছে একটু চ্যাপটা চ্যাপটা গাছের আর কি। তো এখন ফলে গুছানো হয়ে গেছে, সাথে একটা পরোটাও এনেছে, কারণ সকালে কিন্তু হুটহাট পরোটা থাকলে তখন ভেজে খাওয়া হয়ে যায়, এই জন্য আর কি এনে রাখতে হয়। আর এখানে সকালে নাস্তার জন্য কিছু হালকা পাতলা নাস্তার খাবার নিয়ে এসেছে। আর এগুলো যেহেতু বিকেলে এনেছে, এটা হচ্ছে আমরা রাত্রে খাবো। এই একটাই হচ্ছে অনেক বড়। তো এই রাত্রে এইসব নাস্তা খেতে বেশ ভালো লাগে গোস্ত দিয়ে, বা কেউ স্যান্ডউইচ চাইলে স্যান্ডউইচ বানিয়ে খাওয়া যায়। আর আমি যেহেতু বেকারির খাবারগুলো পছন্দ করি, এজন্য হচ্ছে আমার হাজব্যান্ড সবসময় বাইরে গেলে এগুলা যে কোনো একরকমের একরকমের জিনিস নিয়ে আসে। তো একরকম দুই রকম যেটা যখন পছন্দ হয় নিয়ে আসে। তো এখন হচ্ছে তার কাছে নাকি এগুলা গরম গরম ফ্রেশ মনে হয়েছে, এজন্য হচ্ছে দুই রকমেরটা নিয়ে এসেছে। আর সকালে নাস্তা হিসেবে খেতে কিন্তু বেশ ভালো হয়, কোনো ঝামেলা নেই। তো সকালে বাজার আর নাস্তা গুছিয়ে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব শুটকি। আর এটা হচ্ছে লটিয়া শুটকি। তো এই শুটকিটা হচ্ছে আমি কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। আর যেভাবে রান্না করি সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। কাঁঠালের বিচি দিয়ে শুটকি কে কে খেয়েছেন আমি জানি না, কিন্তু আমার কাছে ভুনা করলে অনেক বেশি মজা হয়। আর আমি এটা হচ্ছে এখন বেশ অনেক গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো বেশ কিছুটা সময়। যখনই নরম হয়ে যাবে তারপরে হচ্ছে কেটে নেব।
তো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি আর উতরে নিয়ে আসা গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন তেলের মধ্যে দিয়েছি, অনেক বেশি ছিটে ছিল, এজন্য হচ্ছে একটু দূরে চলে গিয়েছিলাম। আর এখন একটু তেলে দিয়ে ভেজে নেব। আর তারপরে হচ্ছে পেঁয়াজ দেব। আর আমি যেহেতু রান্নাবান্না যেরকমটাই করি না কি, আপনাদের সাথে যেটা রান্না করি ওটাই আর কি শেয়ার করি একটু একটু করে। তো আমাদের সবার রান্নাই কিন্তু ভিন্ন রকম, আর রান্না কিন্তু আমরা সবাই করতে পারি। তো আমি আমার মতো করে যেভাবে রান্না করি ওটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। তো অনেকের কাছেই হচ্ছে আমার রান্নাগুলো ভালো লাগে, এই জন্য অনেক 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 বেশি ধন্যবাদ। আর অনেকের কাছে ভালো লাগবে, ভালো লাগবে না, এরকমই তো, কারণ সবার কাছে তো আর সবটা ভালো লাগবে এমন কোনো কথা নেই। তো যারা এত এত ভালোবাসা দিয়ে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন আর এত এত ভালোবাসা দেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে মন থেকে অনেক দোয়ার ভালোবাসা রইল। আমাদের জন্য আপনারা দোয়া করবেন। তো আজকে হচ্ছে এই শুটকিটা ভুনা করব। তো সব সময় তো এমনিতে পেঁয়াজ দিয়ে ভুনা করে খাই, তো আজকে ভাবলাম একটু কাঁঠালের বিচি আমি আগে থেকেই কুচি কুচি করে কেটে তারপরে ডিপে রেখে দিয়েছিলাম, তো সেটাই হচ্ছে ডিপ থেকে বের করে আজকে এটা রান্না করব। একদমই কিন্তু সিদ্ধ হয়ে যায় আর নরম হয়ে যায়। কাঁঠালের বিচি ডিপে রাখলে কোনো সমস্যা নেই, খেতে বেশ মজা হয় আর ভালো লাগে খেতে। তো এই কাঁঠালের বিচিটা দিয়েই হচ্ছে আজকে শুটকিটা ভুনা করব। আমরা হচ্ছে আবার ঝোল ঝোল যে শুটকি রান্না করে খাই ওইরকম আমরা কখনো খাইনি, বা আমাদের এদিকে এরকম রান্না করে না। আমাদের এদিকে শুধু শুটকি ভুনা করে, যে কোনো কিছু দিয়ে আর কি ভুনা করে, সেটা বেগুন দিলেও বেগুন দিয়ে আর কি ভুনা করে, এরকমই আর কি আমরা খেয়েছি। তো সবার অঞ্চলের খাবারই কিন্তু সবার অনেক বেশি প্রিয়, কোনো নাক ছিটকানের কিছু নেই। যার যার অঞ্চলের খাবার তার তার কাছে ভালো লাগে, এটাই আমার কাছে মনে হয় স্বাভাবিক। তো আমি যেমন আমার অঞ্চলের খাবার অনেক বেশি ভালোবাসি, মিস করি, এমন অন্য অন্য অঞ্চলের খাবার অন্য অন্য মানুষ খুব বেশি ভালোবাসে। তো এই শুটকিটার মধ্যে আমি হচ্ছে একটা বোমা মরিচও দেব, সেটাও হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। কারণ আমার হাজব্যান্ড কিছুদিন আগে অনেকগুলো মরিচ এনেছিল, তো আমি কিছুটা হচ্ছে ডিপেও রেখে দিয়েছিলাম, কারণ এতগুলো মরিচ তো আর এত ঝাল ঝাল মরিচ খাওয়া সম্ভব না। আর যখন এই শুটকি রান্না করি তখনই হচ্ছে আমি একটা মরিচ বা অর্ধেক শুটকির সাথে ব্যবহার করি, তখন অনেক সুন্দর ঘ্রাণ হয় আর শুটকি খেতে কিন্তু তখন বেশ ভালো লাগে।
আর এই শুটকির মধ্যে হচ্ছে আমি অল্প অল্প করে একটু মশলা দিয়ে দেব। আর বেশি করে কাঁচামরিচ দিয়েছি, যেহেতু বোমা মরিচ দেবো, এটা কিন্তু অনেক বেশি ঝাল হবে, এজন্য অত বেশি আর কাঁচামরিচও ব্যবহার করিনি, অর্ধেক দিয়েছি। আর লবণ মশলা দিয়ে হচ্ছে এখন ভালো করে কষিয়ে নেব। তারপরে হচ্ছে কাঁঠালের বিচি দেব। তো আমার এই রান্নাগুলা কার কাছে কেমন লেগেছে শুটকি ভুনাটা সেটা জানাতে পারেন ভালো লাগলে। আর গতকালকে আমি ভিডিও দিয়েছিলাম, বলেছিলাম যে বাগানের ফল হচ্ছে বিক্রি করে না। বিক্রি করে না বলতে যেমন আমরা যারা বাগানে গার্ডেনে যাই, আমরা আমাদের নিজেদের পছন্দ মতো গার্ডেন থেকে উঠিয়ে ওটা কিনে নিয়ে আসবো, এটা বিক্রি করে। আর যেটা হচ্ছে যে এত সবজি নষ্ট হয়ে যাচ্ছে এগুলো দোকানে সেল করে দিবে আর কি, সেটা বলছি যে ওনারা দোকানে বিক্রি করে না। তো আমাকে অনেক অনেক আপুরা কমেন্ট করেছেন যে আপু এত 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 সুন্দর সবজি ফল এগুলা বিক্রি করে না, তাহলে ওনারা এগুলা কি করবে, তুমি আরও বেশি করে সবজি নিয়ে আসতে। তো আসলে আমি যেটা আনবো ওটা কিনে আনতে হবে, ওনারা হচ্ছে দোকানে সেল করে না। আর গার্ডেনে যেটা অবশিষ্ট থেকে যায় ওটা হচ্ছে ওখানেই পচে আর কি সার হয়ে যায় ওই জমিতেই, এজন্য হচ্ছে ওনারা বিক্রি করে না। তো আমি ওটা বলেছি, কিন্তু অনেকে হয়তো বা বুঝতে পারেননি বা আমার বলাও হয়তো বা ভুল হয়েছে, আমি ওইরকম করে বুঝিয়ে বলতে পারিনি, এই জন্যই হচ্ছে এত এত আপুরা কমেন্ট করেছেন। তো আমি যে আপেল এনেছি আর যে আরিকো এনেছি এগুলো আমার টাকা দিয়ে কিনে আনতে হয়েছে, এগুলো আমি এমনিতেই ফ্রি ফ্রি আনিনি, কারণ ফ্রি কিন্তু কোনো কিছুতেই নেই। আর এই গার্ডেনে যেতে কোনো টিকিট বা কিছুই লাগে না, আপনি যত খুশি তত খেয়ে আপনি দেখে আনতে পারেন, কোনো সমস্যা নেই। আর যেটা কি আনতে হবে ওটা আর কি কিনে আনতে হবে, এই আর কি। তো সেটা আর কি বলে দিলাম আজকের ভিডিওতে। আর এখানে হচ্ছে আমার শুটকিটা ভুনা করা হয়ে গেছে, দেখলেন ওরকমই থাকবে, আর কিছু দেব না। আর এখানে হচ্ছে আমি রান্না করব। গার্ডেনে কিছু পুঁই শাক হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে, তো সেগুলো হচ্ছে উঠিয়ে নিয়ে এসেছি। তো সেই পুঁই শাক দিয়ে হচ্ছে কাজলকি মাছ রান্না করব। তো আমার কাছে হচ্ছে চচ্চড়ি তরকারিটা একটু বেশি পছন্দ, এজন্য হচ্ছে যে পুঁই শাক সবসময় আমি কোনো মাছ দিয়ে আর কি চচ্চড়ি করে রান্না করি। তো সেটাই হচ্ছে এখানে কাজলকি মাছ দিয়ে রান্না করব, আর সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু শুটকি রান্না করেছি, শুধু শুটকিতে তো আর হবে না, সাথে কাজলকি মাছটা রান্না করব। আর শাক দিয়ে যেহেতু রান্না করবো এই জন্য হচ্ছে আমি মশলা কম দিচ্ছি, আর কাঁচামরিচটা কিন্তু অলরেডি বেশি দিয়ে ফেলেছি, আর দেব না। তো এটাই ছিল আর কি আমার আজকের রান্না বান্নার আমার আজকের Vlog ভিডিও। তো এরকম করেই হচ্ছে আমি একটু পানি দিয়ে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে তারপরে হচ্ছে আমি এক এক করে সব কয়টা পুঁই শাক দিয়ে দেব। তো যেহেতু গার্ডেনের পুঁই শাক আর এখন যেহেতু অনেক বেশি শীত চলে এসেছে, শাকগুলো কিন্তু ওরকম করে বেশি সুন্দর নেই, শেষ মুহূর্তে যা আছে তাতেই আর কি আলহামদুলিল্লাহ, যে কতদিন আর কি খাওয়া যায় এরকম আর কি।
তো এখন যেহেতু গার্ডেন আছে এজন্য আর কি একটু খেতে পারলাম একদম তৃপ্তি করে, এতটুকুই আলহামদুলিল্লাহ যতটুকু খেতে পেরেছি। তো এই যে এখন সাথে একটা আলুও দিয়েছি, তো আলু আর শাক ভালো করে হচ্ছে মিক্স করে নেব। তো মিক্স করা এখন দেখা যাচ্ছে যে অনেক বেশি শাক, কিন্তু যখনই মিক্স করে ফেলবো আর শাকগুলো কমে যাবে তখন কিন্তু আর এতগুলি থাকবে না। একটু ভাপ পেলেই কিন্তু পুঁই শাক কমে একটু হয়ে যায়, আবার এখান থেকে অনেক বেশি পানিও উঠবে। আর ওই পানিতেই হচ্ছে মাছটা হয়ে যাবে। আমি কিন্তু আর এক্সট্রা করে পানি দেবো না, কারণ এক্সট্রা করে পানি দেওয়ার তো আর দরকার নেই, পুঁই শাকের থেকে এমনিতেই পানি উঠে যায়। আর আমার এই সাদা মাটা রান্নাটাই হচ্ছে আমার কাছে অনেক বেশি ভালো লাগে খেতে। আর আমার হাজব্যান্ড তো কোথাও গেলে তার কাছে আমার হাতের রান্না বাসায় এসে সে খাবেই, তার কাছে নাকি বলে আমার রান্নাটাই না খেলে তার ভালো লাগে না, এরকম আর কি। তো যেখানেই যাক সে বাসায় রাত্রে হলেও এসে আর কি খাবে, এটা আর কি তার একটা অভ্যাস হয়ে গেছে। তো আমি জানি না আমি কীরকম রান্না করতে পারি, কিন্তু আমি চেষ্টা করি যথেষ্ট। তো এই যে মাছ দিয়ে রান্নাটা আমার হয়ে গেছে। আর এখন হচ্ছে উপর থেকে একটু ধনেপাতা দিয়ে দেব, যেহেতু গার্ডেনে একটু ফ্রেশ ফ্রেশ ধনেপাতা আছে এজন্য দিয়ে দিলাম। আর আমার কথায় যদি কোনো কিছুতে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।